কিছু জিনিসের দাম কমেছে, যেমন ডিউটি কোনোটা তিনশো পার্সেন্ট ছিল সেটা দুশো হয়েছে বা আড়াইশো হয়েছে। এর মানে কিন্তু এই না যে আমরা ওই বড় লোকদেরকে সুবিধা দেওয়ার জন্য দিচ্ছি। আমাদের কিন্তু আসলে অনেক কিছু চিন্তা করতে হয়। আপনারা জানেন যে বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম যে লেভেলে এসছে অথবা জিডিপির যে পর্যায়ে এসছে, টুডে অর টুমোরো কিন্তু আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন করতেই হবে। এটা কিন্তু আপনার চয়েস না, আমাদের চয়েস না। যারা ইকোনমিক্সে পড়ে ওরা জানে। মানে আপনি যখন ওইখানে যাবেন তখন কিন্তু আপনার এই যে তিনশো পার্সেন্ট চারশো পার্সেন্ট ট্যাক্স এগুলো রাখা যাবে না, তাহলে আপনাকে ধীরে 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 এগুলো কমাতে হবে। এবং ইভেন দুইশো পার্সেন্ট তিনশো পার্সেন্ট ট্যাক্স থাকলেও কিন্তু এগুলো অনেক অনেক হাই, অনেক অনেক হাই। যেমন আমরা এখন এই মুহূর্তে জাপানের সাথে একটা ট্রেড নেগোসিয়েশন হচ্ছে, তারা অনেক দিন ধরে বলছে যে জাপানের গাড়ি ট্যাক্স করা যাবে না, নতুন হোক পুরাতন হোক। তা আমরা বলছি যে না, এটা আমাদের দেশের বাস্তবতা সম্ভব না, কারণ আমাদের এখানে যে রাস্তাঘাটের যে অবস্থা, মানে আমরা এত সস্তা যদি এখানে গাড়ি গাড়ি কিন্তু ট্যাক্সের জন্য কিন্তু গাড়ির উপরে মানে রাজস্ব হারানোর জন্য গাড়ির ট্যাক্স বেশি, ব্যাপারটা তা না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার এখানে আসলে কি দরকার, আমার দরকার হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট। এই জায়গাটাতে আমরা এই বছর খুব বেশি কাজ করতে পারি নাই। আমার ধারণা যে সরকার এখন বিশেষ করে মেট্রো রেলের মতো এরকম প্রজেক্টগুলোকে গুরুত্ব দিচ্ছে এবং এগুলোতে দেখেন খুব এক্সপারাইট করার চেষ্টা করছে। একইভাবে ভবিষ্যতে যদি আমরা পাবলিক ট্রান্সপোর্টটাকে ডিসিপ্লিন করতে পারি, তাহলে আমার বোনেরা যারা ইউনিভার্সিটিতে ঝুলে ঝুলে আসে এবং যারা অফিসগামী যে বোনেরা আছে তারা একটা বড় বেনিফিট পাবে। এই জায়গাগুলোতে আমাদের প্রচুর কাজ করার আছে। ব্যাপারটা এমন না, আপনাকে বুঝতে হবে প্রত্যেকটা সিদ্ধান্তের পিছনে কিন্তু একটা কারণ আছে। মানে বড় লোকের সুবিধা দেওয়ার জন্য ডিউটি কমেছে তা না। আমি আস্তে আস্তে এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য রেডি হচ্ছি যে ওই ট্যারিফ স্ট্রাকচার আমার রাখা যাবে না এবং আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের দিকে যাচ্ছি। This is good news এবং এটার কৃতিত্ব পুরোপুরি বাংলাদেশের সাধারণ জনগণের, যারা কখনো কোনো অন্যায় করার সুযোগই পায় নাই। আমার দেশের কৃষক, আমার দেশের শ্রমিক, তারাই দেশের, আমার প্রবাসী বন্ধুরা যারা মাথার ঘাম পায়ে ফেলে প্রাণান্তকর পরিশ্রম করে দেশের অর্থনীতিকে টিকে রাখছে, এরা কোনোদিন কোনো অন্যায় করার সুযোগ পায় না। আমরা যারা বড় বড় জায়গায় বসে আছি, যত অন্যায় অবিচার অনাচার হয়েছে সব আমাদের হাত দিয়ে হচ্ছে। এরা হলো আমাদের ন্যাশনাল হিরো। এবং এই যে তাদেরকে সম্মানের চোখে দেখা, তাদেরকে ইজ্জত দেওয়া, এইটা কিন্তু শুরু হয়েছে। সরকার কিন্তু তাদেরকে স্বীকৃতি দেওয়া শুরু করেছে এবং আমরা আশা করি যে এই যে আমাদের পার ক্যাপিটা ইনকাম বাড়লো, জিডিপি বাড়লো, এর সবচেয়ে বড় অবদান হচ্ছে আমাদের সাধারণ মানুষদের। তারা কিন্তু দেশের ক্ষতি করে নাই, ক্রমাগত তারা দেশের উন্নতি করেছে। আমরা যেই চুয়াত্তর সালে সাত কোটি লোক, আমরা অনেক মানুষ মারা মারা গেছি না খেয়ে, সে আঠারো কোটি মানুষকে এই সাধারণ কৃষকরা কিন্তু আমাদের মুখে ভাত তুলে দিচ্ছে। সুতরাং তারাই হচ্ছে আমাদের নমস্য এবং তারাই হচ্ছে সম্মানী। আনফর্চুনেটলি আমরা সোসাইটি হিসাবে পুরো উল্টো দিকে চলে গেছি, তাদেরকে আমরা খুবই খারাপভাবে দেখি, অথচ তারা ফান্ডামেন্টাল কাজটা করছে জাতির জন্য, দেশের জন্য, আমাদের সবার জন্য। তাদেরকে আমরা অসম্মান করছি। এই শ্রমিকরা তারা হান্ড্রেড পার্সেন্ট হালাল উপার্জন করছে, অথচ তাদেরকে আমরা খাটো করে দিচ্ছি। আমাদের এই মাইন্ডসেটটা
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তরুণরাই বদলাতে পারবে যে আমাদের কোনো কাজই খাটো না। আমি তো মনে করি আমি যদি মানে কিন্তু আমরা এই জায়গাটা থেকে আমাদের সরতে হবে যে বড় কাজ ছোট কাজ সম্মান দিতে হবে, যে যেই কাজ করছে সেই কাজের উপযুক্ত সম্মান তাকে দিতে হবে এবং অ্যাপ্রিসিয়েট করতে হবে, কোনোভাবে তাকে ছোটভাবে দেখা যাবে না। আমার ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটটা বাংলাদেশে ছোটখাটো কাজ করতে লজ্জা পায়, কিন্তু এই ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েটরাই কিন্তু দক্ষিণ আফ্রিকায় গিয়ে, মালয়েশিয়ায় গিয়ে, বিভিন্ন দেশে গিয়ে কিন্তু তারা এই কাজগুলোই করছে যেগুলো তারা বাংলাদেশে করে না। এর মানে কি? প্রবলেম ওর নিজের না, ওর মাইন্ডসেট আছে খাটাখাটনি করার, কিন্তু আমার সমাজ তাকে ছোট করে দেখে বলে এই কাজটা সে এখানে করে না। এগুলোকে পুরোপুরি চেঞ্জ করতে হবে এবং এটা আমাদের তরুণদের পক্ষে সম্ভব। তারা যদি বলে যে আমরা একটা স্লোগান দেব যে আমরা যে কাজই করি না কেন বাটপারি এবং চুরি ছাড়া অন্য সব কাজই সম্মানে, what ever it is, এই জিনিসগুলো যদি আমরা এস্টাবলিশ করতে পারি নিশ্চয়ই আমরা অনেক দূর এগিয়ে যাব। আরো কিছু ফান্ডামেন্টাল প্রবলেম আছে, যেমন একজন বলেছে কারিগরি শিক্ষায় বাজেট কম। আবার আপনারা যদি রিসার্চ করেন যে কারিগরি শিক্ষার যে কতগুলো প্রতিষ্ঠান বাংলাদেশে আছে অনেক, তারা ফুল ক্যাপাসিটিতে ফাংশন করতে পারছে কিনা, নাই, লোক পাওয়া যায় না। যেমন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় প্রচুর চেষ্টা করে যে আমাদের যারা প্রবাসী কর্মীরা যাবে তাদেরকে মিনিমাম একটা স্কিল দিয়ে পাঠানো, বিনা পয়সায়, উল্টো পয়সা দিবে। কিন্তু আনফর্চুনেটলি আমরা এখন ওই সচেতনতা তৈরি করতে পারি নাই। তারা যেই শুনেছে যে ভিসা হয়েছে, এরপরে কখন প্লেনে উঠবে আর কোনো তর্স হয় না। তাদেরকে বলা হচ্ছে আপনারা আসেন, আপনাদেরকে খাবার দিব, আপনাদেরকে অ্যালাউন্স দিব, আপনারা ওই দেশের ভাষাটা শিখে যান। বিরাট বড় সুবিধা, যেখানে যান, আপনি কোরিয়াতে গেলে কোরিয়ান ভাষা শিখে যান, জাপানে গেলে জাপানি ভাষা শিখে যান, আরবে গেলে আপনি অ্যারাবিকটা শিখে যান, আপনাদের বিরাট উপকার হয়, বিনা পয়সায় আমরা এটা দিচ্ছি। আর স্কিল তো অসংখ্য, সরকার কিন্তু রিয়েলি এগুলোর ব্যাপারে সিরিয়াসলি কাজ করছে, কিন্তু আমরা আসলে সত্যিকার অর্থে এগুলো ইউটিলাইজ এখনো করা শুরু করি না। আমাদের ওই স্লোগানটুকু দিতে হবে সবার আগে।